যা লাগবে, যেখানে যেটা লাগবে সেটা আমি দিব। আপনার সন্তান আবু সাঈদ মারা গেছেন, শহীদ হয়েছেন, আপনি সহিদ আবু সাঈদের মা, আমি আপনার একজন সন্তান, আপনার একটা ছেলে গেছে, আপনার লাখো ছেলে আছে,
প্রিয় গেস, যারা ভিডিও দেখার জন্য আগ্রহ করেছেন দয়া করে কেউ স্কিপ করবেন না, একটু দয়া করে পুরো ভিডিও দেখি। প্রবাসি আরাভ খান আমাদের প্রিয় ভাই, আমার মিতা সহিদ আবু সাঈদ ভাইয়ের ফ্যামিলির পাশে দাঁড়াইছেন, আমরা শুনি একটু।
আপনার লাখো ছেলে আছে। আমরা আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দিব না। আপনার পাশে আছে, আপনার ঘর থেকে শুরু করে যাবতীয় যা লাগবে, যেখানে যেটা লাগবে সেটা আমি দিব। আপনার সন্তান আবু সাঈদ মারা গেছেন, শহীদ হয়েছেন, আপনি মনে করবেন আরাভ খান একটা সন্তান আছে, হাজারো কোটি সন্তান আপনার আছে, যত শিক্ষার্থী তত আপনার সন্তান। আপনি দেখছেন আপনার সন্তানের জন্য কত মানুষ রাস্তায় নেমে গেছে। মা, আপনি আপনি সুস্থ থাকেন। আপনার আপনি একজন রত্ন গর্ভ, আপনার গর্ভে আবু সাঈদ হয়েছে, এটা এটা অনেক বড় একটা ব্যাপার।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এই ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখেছেন। অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের প্রবাসি আরাভ খান ভাইকে, আমাদের শহীদ ভাই, শহীদ ভাই আমার মিতা, ওনার পাশে দাঁড়িয়ে আছেন, ওনার ফ্যামিলির পাশে দাঁড়িয়ে আছেন। অনেকটা ভালো লাগলো, অনেকে দাঁড়াইছেন, যাক আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে আপনাদের যার যার অবস্থা থেকে আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে যাবেন। ভিডিওটি ভালো লাগে ফেসবুকে শেয়ার করে দেবেন। নিত্য নতুন নিউজ এবং ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি, পেজটি সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।